মিল্কি ওয়ে ছায়াপথে হাজার হাজার তারকার বয়স খুঁজে বের করার চেষ্টা করছেন বিজ্ঞানীরা। তারা বলছেন, এই গবেষণা থেকে এটা স্পষ্ট যে সময়ের সাথে সাথে আমাদের এই ছায়াপথও বিস্তৃত হয়েছে।
এই স্টাডিটা যেটা প্রুভ করছে, ভেতরের দিকে মিল্কি ওয়ে সেখানে ওল্ড তারকা আছে, আর বাইরের দিকে নতুন আরো ইয়াঙ্গার তারকা সেগুলো তৈরি হয়েছে।
কল না এলেও আপনার কি কখনো মনে হয়েছে, আরে ফোনটা তো বেজে উঠেছে বা পকেটের ভেতরে ওটা কেঁপে উঠেছে? কেন এরকম হয়? এসব নিয়েই এ সপ্তাহের বিজ্ঞানের আসর পরিবেশন করছি মিজানুর রহমান খান। বিশ্বব্রহ্মাণ্ডে আছে বহু বহু কোটি গ্যালাক্সি বা ছায়াপথ, তার একটি মিল্কি ওয়ে। এই ছায়াপথেই আমাদের প্রিয় পৃথিবী। বিজ্ঞানীরা এই মিল্কি ওয়ে নিয়ে নানা গবেষণা করছেন। সম্প্রতি তারা এই ছায়াপথের ৭০,০০০ তারকার একটি মানচিত্র তৈরি করেছেন, যেখানে এক একটি তারকার বয়স খুঁজে বের করা হচ্ছে। আমাদের এই গ্যালাক্সি সম্পর্কে একটি তথ্য হচ্ছে, ছোট্ট একটি ডিস্ক বা চাকতি হিসেবে এই ছায়াপথের সূচনা হয়েছিল। তারপর সেটা বাইরের দিকে সম্প্রসারিত হতে হতে এত বিশাল আকার নিয়েছে। জার্মানির মাক্স প্লাঙ্ক ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোনমির একদল বিজ্ঞানী এই গবেষণাটি চালিয়েছেন। এজন্য তারা ব্যবহার করেছেন নতুন একটি কৌশল। মিল্কি ওয়েতে যেসব তারকা আছে সেসবের ছবি থেকে তাদের রং বিশ্লেষণ করে নির্ধারণ করেছেন এসব তারকার বয়স, অর্থাৎ এগুলো কত বছরের পুরনো। এসব তারার বয়সের তুলনামূলক বিশ্লেষণ থেকে বোঝা যায় ছায়াপথ মিল্কি ওয়ে কিভাবে সম্প্রসারিত হয়েছে। বিজ্ঞানীরা বলছেন, দেখা যাচ্ছে প্রাচীন তারাগুলো মিল্কি ওয়ের মাঝখানে আর অপেক্ষাকৃত কম বয়সী তারা ছায়াপথের বাইরের প্রান্তের দিকে। গবেষকরা বলছেন, এ থেকে বোঝা যায় আমাদের ছায়াপথ বয়সের সাথে সাথে সম্প্রসারিত হয়েছে। এই গবেষণাটি নিয়ে আমি কথা বলছিলাম যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার বিজ্ঞানী ডক্টর অমিতাভ ঘোষের সাথে। তার কাছে আমি জানতে চেয়েছিলাম, বিজ্ঞানীরা মিল্কি ওয়ের তারকাগুলোর যে মানচিত্র তৈরি করছেন সেটা আসলে কি জিনিস।
যেমন মানুষের জীবনে একটা শুরু আছে আর একটা শেষ আছে, একটা সূর্যের জীবনে আর স্টারের জীবনে একটা প্রোগ্রেশন আছে, যে একটা সার্টেন ট্র্যাজেক্টরিতে ওরা যায়। হ্যাঁ, সেই ফিচার্স গুলো স্টাডি করে প্লট করা যায় যে কোন স্টারটা আপনার কত বয়স।
ওরা আমাদের মিল্কি ওয়ের যে অনেক কোটি স্টারের কত বয়স এইটা প্লট করেছে।
এবং এই তারার তো মৃত্যুও আছে নাকি?
হ্যাঁ, যার মৃত্যু আছে সেখানেও একটা দারুণ ব্যাপার। আমাদের মৃত্যু মানে একটা আউটকাম হয়, কিন্তু এখানে স্টারের মৃত্যু হলে কিছু ক্ষেত্রে সুপারনোভা হয়, কিছু ক্ষেত্রে ব্ল্যাক হোল হয়, কিছু ক্ষেত্রে ব্রাউন ডোয়ার্ফ হয়, অন্যরকম আউটকাম হয় বেসড অন স্টারটা কত বড়।
তো এসব তারার কত বয়স হলো, এই মানচিত্রটা এটা জানা দরকার কেন?
দেখুন, কিভাবে তারা তৈরি হচ্ছে, কিভাবে মারা যাচ্ছে, কোথায় ব্ল্যাক হোল হচ্ছে, ইউনিভার্সটা কত বড় হচ্ছে, এই সব প্রশ্ন একসঙ্গে জড়িয়ে আছে। এখন আমরা হাবল স্পেস টেলিস্কোপের জন্য, হাবল স্পেস টেলিস্কোপ লঞ্চ হয় 1990, আমরা অনেক বেশি জানি, কিন্তু এখনো আমাদের পুরো ইউনিভার্সের যেই ছবিটা এখনো আমরা পুরো ভালো করে বুঝতে পারিনি। যেমন ধরুন, ইউনিভার্সটা এক্সপ্যান্ড হচ্ছে ফর 13.6 বিলিয়ন ইয়ার্স একটা স্মল পয়েন্ট থেকে, এটাই হচ্ছে বলে বিগ ব্যাং থিওরি। হচ্ছে একটা constant called the Hubble's constant. তো একটা বেলুন যেমন ফোলালে বেলুনের যে কোনো দুটো পয়েন্ট সবসময় একটার থেকে আরেকটা ডিস্টেন্স বেড়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে হাবল।
তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তো অনেকগুলি গ্যালাক্সি, অনেক ছায়াপথ আছে। তার একটি ছায়াপথ হচ্ছে মিল্কি ওয়ে, যেখানে আমাদের এই পৃথিবী যে ছায়াপথের মধ্যে আছে। তো এগুলি কি এখনো সম্প্রসারিত হচ্ছে?
মিল্কি ওয়ের মতো হয়তো এক ফলোড বাই 11টা শূন্য, এত কটা গ্যালাক্সি আছে। পুরো ইউনিভার্সটা হচ্ছে এত বড়, তো সেই এখনো ইউনিভার্সটা এক্সপ্যান্ড করে চলছে। এখন যেটা আমরা বুঝতে পারছি না যে এর পরে এই এক্সপ্যানশনটা কি ইনডেফিনেটলি চলবে, নাকি অ্যাট সাম পয়েন্ট এক্সপ্যানশনটা বন্ধ হয়ে আবার কোল্যাপস করে যাবে। না,
এমনও কি হতে পারে যে এটা আবার সংকুচিত হতে শুরু করবে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। এটা আরেকটা থিওরি হচ্ছে ইউনিভার্সটা আবার সংকুচিত হয়ে যাবে, কিন্তু এখনো কেউ জানে না।
এই যে সম্প্রসারিত হচ্ছে যেভাবে, এটার যে স্পিড, মানে এটা কি বোঝা যায়?
এটা বোঝা যায়। এটা কিন্তু অনেক আগেকার ডিসকভারি। হাবল হয়তো 1930s নাহলে ওরকম 1940s ওরকম সময় মানে পৃথিবী থেকে টেলিস্কোপ দিয়ে দেখেছিল যে যত দূরে একটা গ্যালাক্সি তত স্পিডে আমাদের পৃথিবী থেকে সরে যাচ্ছে। তো সেই থেকে উনি সাজেস্ট করেন হাবলস ল, যেটা বলে the speed at which একটা two points in the universe go away from each other, ওটা হচ্ছে প্রপোর্শন টু কত দূরে দুটো পয়েন্ট একে অন্যের থেকে।
এই মিল্কি ওয়েতে যেসব তারকা আছে, বলা হচ্ছে যে তার 70,000-এর একটা তালিকা হচ্ছে, এই তারকাগুলি সম্পর্কে আমরা কি জানি?
না, আসলে 70,000-এর অনেক বেশি তারা আছে। আমরা জানি অনেক তারকা আছে, আর এই স্টাডিটা যেটা প্রুভ করছে, ভেতরের দিকে মিল্কি ওয়ে সেখানে ওল্ড তারকা আছে, আর বাইরের দিকে নতুন আরো ইয়াঙ্গার তারকা সেগুলো তৈরি হয়েছে। হ্যাঁ,
এর অর্থটা কি? যদি এই ছায়াপথের ভেতরের দিকে প্রাচীন তারকা থাকে আর বাইরের দিকে নতুন মানে কম বয়সী তারকা থাকে, এটা থেকে কি বোঝা যায়?
দেখুন, কোথায় তারকা তৈরি হবে এটা অনেক কিছু ফ্যাক্টরের উপর নির্ভর করে। তো খুব ডিরেক্টলি কিছু বলা আমার মনে হয় না এরকম সম্ভব, কিন্তু এটা হতে পারে যে গ্যালাক্সির বাইরের দিকে নতুন তারকা হবার মেটেরিয়ালটা অ্যাভেলেবল, এটা একটা ইন্টারপ্রিটেশন। হ্যাঁ, কিন্তু এই স্পেসিফিক স্টাডিটা যে প্রেজেন্ট করেছে আর কি ফ্যাক্টরস ভাবছেন এটা অত ক্লিয়ার নয়।
নাসার মহাকাশ বিজ্ঞানী ডক্টর অমিতাভ ঘোষ। আপনার কি কখনো এরকম হয়েছে যে আপনি আপনার মোবাইল ফোনের রিং বাজতে শুনেছেন, যদিও আসলে আপনার কাছে কোনো কলই আসেনি? শুনেছেন। ভয় পাওয়ার কিছুই নেই, আপনি একা নন, আপনার মতো আরো অনেকেই এই অভিযোগ করে থাকেন। শুধু তাই নয়, আপনার এমনও মনে হতে পারে যে ভাইব্রেশন অপশনে থাকা আপনার ফোনটি ফোন না আসা সত্ত্বেও প্যান্টের পকেটে কেঁপে উঠেছিল। আমেরিকায় জর্জিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজির অধ্যাপক এবং দার্শনিক ডক্টর রবার্ট রোজেনবার্গার বলছেন, হ্যালুসিনেশন বা বিভ্রমের কারণে এরকমটা মনে হয়ে থাকতে পারে, আর উদ্বেগ উৎকণ্ঠা থেকেই এরকমটা হয়, যা খুব স্বাভাবিক একটি ঘটনা। তিনি বলেছেন, প্রযুক্তি যেমন এই বিশ্বকে বদলে দিচ্ছে, তেমনি এই প্রযুক্তি পরিবর্তন ঘটাচ্ছে মানুষের মস্তিষ্কেও। আমাদের প্রাত্যহিক জীবনের উপর প্রযুক্তির কি ধরনের প্রভাব পড়ছে তার উপর একটি গবেষণা করেছেন রবার্ট রোজেনবার্গার। তিনি বলছেন, মানুষের মধ্যে এমন একটা মনোভাবের তৈরি হয়েছে যে এখনই ইমেইল কিংবা SMS এর জবাব দিতে হবে, আর সে কারণেই মনে হয় যে ফোনটা বুঝি বেজে উঠেছে।
Phantom vibration syndrome. It's when you have the sensation of feeling your phone vibrating in your pocket and you go to check it to see if you've got a call or a text, and you realize that it wasn't vibrating at all.
এটাকে বলা হয় Phantom vibration. আপনার হয়তো মনে হলো যে প্যান্টের পকেটে ফোনটা কেঁপে উঠেছে। তখন আপনি ফোনটা পকেট থেকে বের করে দেখলেন যে আপনাকে আসলেই কেউ কল করেছে কিনা বা SMS পাঠিয়েছে কিনা। দেখলেন যে না, কেউ ফোন করেনি, কোনো SMSও আসেনি, আর কিছুই না। এটাই হচ্ছে হ্যালুসিনেশন।
সবারই কি এরকম হয়ে থাকে?
Well, I mean, this is the really interesting thing about it. There's a surprisingly high percentage of people that are reporting to Experience this.
এটা খুবই মজার একটা বিষয়।
One recent study of undergraduates reports that almost 90% of them say that they've experienced these phantom vibrations.
আমরা গবেষণা করে দেখেছি যে প্রচুর মানুষ বলছে যে তাদের এরকম অভিজ্ঞতা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে চালানো এরকম সাম্প্রতিক এক সমীক্ষায় দেখা গেছে তাদের প্রায় ৯০%ই বলছেন যে ফোন আসেনি, কিন্তু তাদের মনে হয়েছে যে ফোনটা কেঁপে উঠেছে।
কি কারণে এরকমটা হচ্ছে? দার্শনিক Robert Rosenberger।
There are a couple ways that we could try to explain it. Some people have suggested that technologies like telephones are somehow changing our brains.
এই কারণগুলোকে নানাভাবে ব্যাখ্যা করা যেতে পারে। কেউ কেউ বলছেন প্রযুক্তি, বিশেষ করে টেলিফোনের মতো প্রযুক্তি, আমাদের মস্তিষ্ককেই বদলে দিচ্ছে।
We're somehow starting a kind of special cognitive pathway, making us inclined to feel these vibrations as a phone call.
সেখানে এমন একটা বিক্রিয়া হচ্ছে যে ফোন না আসলেও তারা মনে করে যে হয়তো ফোন এসেছিল। আরেকটা থিওরি হচ্ছে আধুনিক কালে আমরা এত বেশি উদ্বিগ্ন হয়ে পড়েছি যে আমাদের এরকম মনে হয়।
বিজ্ঞানীরা বলছেন এই উদ্বেগ উৎকণ্ঠার সৃষ্টি হয়েছে টেলিফোন, ইমেইল, টেক্সট মেসেজ এ ধরনের প্রযুক্তির কারণে। মানুষের ধারণা যে সেখানে সবসময় কিছু না কিছু ঘটেই চলেছে। সেই ধারণা থেকে আমরা মুখিয়ে থাকি যে কখন সেসব মেসেজের, ইমেইলের উত্তর দিতে হবে। সেই মানসিকতার প্রভাব পড়েছে আমাদের শরীরেও। সে কারণেই নিজেদের শরীরেও আমরা মোবাইল ফোনের এই কম্পন অনুভব করছি। আর এরই সাথে শেষ করছি এ সপ্তাহের বিজ্ঞানের আসর।